আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। আমি একটু বেশি ভালো আছি, একটু বেশি হ্যাপি আছি, কারণ বর্তমানে আমার সব কিছু ব্যালেন্স হয়ে চলতেছে। মানে যেরকম রুটিন বানাইছি রুটিন অনুযায়ী চলতেছে, পুরো ব্যালেন্স আছে, ব্যালেন্সের উপর দিয়ে যাইতেছে জীবনটা। তো যাই হোক, দোয়া করবেন, প্রথমে বলে নিতেছি দোয়া করবেন আপনারা, আরও বেশি বেশি সাপোর্ট করেন, আর বেশি বেশি উৎসাহ চাই আমি সব দিক থেকে। এখন মানে স্বামী, দেবর, মেয়ে, বাচ্চা সবাই আমার খুব মানে উৎসাহিত করতেছে এবং কি সবাই খুব মানে বলতেছে আসে মানে পারবা পারবা। এছাড়া অনেকেও মানে আর বাকি যে মানুষগুলো আছে তারা তারা হলো এই জিনিসটা নিয়ে খুব হাসতেছে, খুব মজা নিতেছে। তো যাই হোক, তাদের কথা নাই বলি, পরে বলবো না একটা সময় যখন সাকসেস হব অবশ্যই বলবো। আর দোয়া করবেন জানি অনেক তাড়াতাড়ি সাকসেস হতে পারি। আর মানে যে মানে যেখান থেকে শুরু করছি, আমি হয়তো ডিটেলসে পুরোটা এখন বলতে চাইতেছি না, আমি বলবো একটা সময় যখন আমি সাকসেস আর মানে সত্যি সত্যি যখন আমি হয়ে যাব তখন আমি বলবো যে আমি কিভাবে কি করতেছি, কিভাবে কি কোনটা থেকে কোনটা হইতেছে। তো এক আপু কমেন্ট করছে যে আপু তুমি ব্যায়াম কিভাবে করো বা তোমার রুটিনটা কি, তুমি কিভাবে শুরু করবা বা কিভাবে শেষ করতেছো সারাদিনের, ওইগুলো শেয়ার করো। তো এখনও আমি শুরু করিনি, আমার ইচ্ছা আছে যে সব কিছু ডিটেলস আপনাদের কাছে শেয়ার করব, আমাকে খাবার রুটিনটা কিভাবে দিচ্ছে বা আমি কি খাইতেছি বর্তমানে বা কিভাবে আমার রুটিন মেনটেন করে চলতেছি, ব্যায়াম কখন কখন করতেছি, কি কি ব্যায়াম করতেছি, সব কিছুই শেয়ার করব আপনাদের কাছে। প্রথম কথা হলো এটা। আর দ্বিতীয়ত হলো যে আমি যেদিন আমি কিন্তু বেশি দিন হয় নাই শুরু করছি, অল্প কয়েকদিন হয়েছে। আমি গেছি আজকে মোট মনে হয় সাত দিন হয়েছে কিনা সন্দেহ লাগতেছে। হ্যাঁ সাত দিন হয়েছে, আজকে রবিবার তো, হ্যাঁ আজকে সাত দিন হয়েছে, শনিবার দিন ছয় দিন হয়েছিল, তো আজকে সাত দিন পুরা, তো এক সপ্তাহ হয়েছে। তো কালকে ওয়েট মাপা হয়েছিল আমার, তো দেখাইছে যে দুই কেজি কম আছে, দুই কেজি লস করছি ছয় দিনে। তো যাই হোক, ওটা আমি এখন আর কিছু বলতে চাইতেছি না। আমি এটা দুই কেজি এক কেজি এটা আপ ডাউন হয়। তো আমি চাইতেছি যে একটা মানে পঁচাত্তর দিন পর আমি একটা আমার ওজনটা আমি মাপবো। এখন আমি মাইপা নিছি আমার কতটুকু আছে বাকি আছে, এটা আমি পঁচাত্তর দিন পর আবার মাপবো, মাপার পর হলো আমি ওজনটাই করবো। তো কালকে যে ওজনটা মাপছে তাই সে হলো যে জিমা যা মানে যার আন্ডারে যাই আমি, মানে যেই লোক আমাকে শিখায়, মানে যেই লোক লোক একটা লোক তো শেখায় না, একটা মহিলা শেখায়, এবং কি সে চলে গেছিলো, তো সে আমার ওজন নেয় নাই। তো ভাইয়া বলতেছিল যে আরিফ ছিল, কালকে গেছে আমার সাথে, আরিফ গেছে পরে মেয়ে দুইটাকে নিয়ে গেছিলাম। তো তাদের সাথে অনেক আলোচনা হয়েছে, তারপর দেখতে চাইলো যে ভাইয়াটার যে কাছে যে আমরা প্রথম যেদিনকার কথা বলছিলাম।
যে জিমে যে যে ওনার তার সাথে কথা বলা হয়েছিল, তো সে বলতেছে যে দেখি আজকে ওজন দেখি আপুর কেমন। তো সে দেখা বলতেছে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনি যেভাবে বলছে ওভাবে করেন। আসলে সত্যি কথা বলতে যে তারা যে খাবারের রুটিনটা দিছে আমার আমার মোটেও পছন্দ হয় নাই। কারণ হলো ওটার মধ্যে হলো তিন বেলায় ভাত আছে, তো আমি তো ভাত এমনি তো একবেলাই খাইতাম বাড়িতে, তো হয়তো একটু বেশি খাইতাম, এখন হয়তো কমায়া খাই বা কিছু, কিন্তু ভাত তো আমি একবেলাই খাইতাম। তো এই জন্য হলো আমার রুটিনটা পছন্দ হয় নাই। তো আমি হলো যে আমাদের ট্রেনার যে মেয়েটা আছে তার সাথে আমি আলোচনা করছি, সে আমাকে বলছে যে ঠিক আছে আপনি ভাত পুরো বাদ দিয়ে দিবেন আস্তে আস্তে। এখন তাড়াতাড়ি বাদ দিলে হইব কি যে চার পাঁচ দিন করতেছেন, তারপর হঠাৎ করে একদিন ঘুরলে হামা খাইতেছে, মাথা ঘুরাইতেছে, খারাপ লাগতেছে। তার চাইতে ভালো যে আপনি একদম এক সপ্তাহ কর, এক সপ্তাহ ভাত খান, তাও অল্প অল্প কাপ দিয়ে মাইপা মাইপা, তারপরে যদি আপনি মানে নিজেরা কন্ট্রোলে রাখতে পারেন তাহলে ভাত বাদ দিয়ে দেন, কোনো সমস্যা নাই কা। তাহলে হবে কি আপনার ওজনটা একটু দ্রুত কমার চেষ্টা করবে। তো এর আগে তো অনেকবার চেষ্টা করলাম, অনেকবার অনেক কিছু খাইলাম, অনেকে অনেক আপু এটাও বলছে যে কত স্লিম মানে কত স্লিম হওয়ার জন্য কত ধরনের ওষুধ বের হয়েছে, পাউডার বের হয়েছে, ওইগুলো ইউজ করতে পারে না, শুধু শুধু ফাজলামো করতে লেগে জিমে যান। আসলে জিমে মানুষ ফাজলামো করতে যায় না, নিজের মানে শেষ পর্যায়ে যা যখন দেখে যে আর কোনো কিছু করার নাই, কোনো কিছু করতে পারতেছি না এখন আর, মানে যখন একদম নিঃশ্বাস শেষ, শেষ পর্যায়ে জায়গা, তখন হয়তো মানুষ যায়। তো আমি যাওয়ার পর এরকমও মেয়ে দেখলাম যে বিয়ে হয় নাই, বিয়ে হইতেছে না মোটার কারণে, এরকমও মেয়ে দেখছি আমি ওখানে যাইয়া। তো তারা ওজন কমাইছে, কমাইতেছে, এখনো কমতেছে। তো অনেক মোটা মোটা মেয়ে দেখছি আমার মতো, আমার চেয়ে তো বেশি আছে। তো তারা যেহেতু চেষ্টা করতেছে, তারা যেহেতু কমতে পারতেছে, ইনশাল্লাহ আমিও পারবো। তো এক আপু এটাও কমেন্ট করছে যে আমাকে, যে ওই জিমে কি শুধু আপনিই যান, জিমে তো অন্য মানুষ দেখলাম না, আর আপনি কি শুধু ভিডিও করার জন্যই গেছেন? আমার তো মনে হয় আপনি ভিডিওর জন্যই গেছেন, যে দুই মানে কথা বলে ভিডিও করে আইসা পড়ছেন, আর কিছুই না। আসলে আমি ভিডিওটা করছি সবার শেষে, সবাই যখন চলে গেছে আসিল চারজন ছিল, তো চারজনের মধ্যে তো তারা তো আর মানে জিমে তো মানুষ বোরখা পরা যায় আর জিম করে না, অবশ্যই গেঞ্জি পরা থাকে, প্যান্ট পরা থাকে, তো তারা তো আর <clears throat> মানে ক্যামেরার সামনে আসবে না। যেহেতু আমি ঢাইকা ঢুকে আসি, তো তারা, তারা কেমন মানে কিভাবে আসবে বলেন। তো তাদেরকে নেওয়ার পারমিশন আমার ছিল না, আর তাদেরকে আমি বলেও নাই যে তাদেরকে নিব। তারপরেও সাইডে একটু আয়নার মধ্যে দেখা গেছিল, তো ওইটার আমি স্টিকার মারা রাখছি। তাতে অন্তত আপনাদের বোঝার উচিত ছিল যে না, মানুষ আছে এখনো। তো যে মানে আমি সবার শেষে এই কারণে বের হয়েছিলাম যে ভিডিওর জন্য না, সবার শেষে এই কারণে বের হয়েছিল কারণ মরিয়ম বাবা হলো কালকে লেট করে গেছে, আমরা সকালবেলায় চলে গেছিলাম, তো সে আসছে দেরি করে, তো তার জন্য অপেক্ষা করতেছিলাম। মরিয়ম মান্নাতটা আমার কাছে দাও, মরিয়ম হলো মানে আর্ট করতেছে, মানে ওর ম্যাডামের জন্মদিন, জন্মদিনে মানে কাগজপত্র দিয়ে কি ফুল টুল বানায় গিফট করবে। মরিয়ম দাও না মান্নাত রে বাবা, দাও দাও, আর আমার কাছে দিয়ে তারপর তুমি করো। তো আমার বাচ্চাটা মানে এত পরিমাণে কান্না করছে, আহারে আমার বাচ্চাটার শরীরটাই একদম খারাপ হয়ে গেছে জানেন। মানে আমার নিজের শরীর ঠিক করতে যাইয়া আমি আমার বাচ্চাটার শরীর যে কি করতেছি আমি নিজেও জানতেছি, বুঝতেছি না যে কি করব এখন আমি। এই যে কথা বলবা, কথা বলবা, ও ক্যামেরা দেখলে খুব খুশি হয়। কথা বলবা তুমি? কার সাথে কথা বলবা? কথা বলবা? খুশি হয়েছো? প্রথম যেদিন গেছি ওরে তো নিয়ে গেছি, দুই তিন দিন নিয়ে গেছি, তো প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস, শীতের দিন, তো ওর কি হয়েছে যে ঠান্ডাটা বেশি লেগে গেছে। তো এই জন্য মরিয়ম বাবা বললো যে ওইখানে যত বসেই থাকি, মান্না তো তোমার বুকে দুধ খাইতেও পারে না, কারণ হলো যে ও খায় না, ও হলো ওইখানে মানে অনেক কিছু দেখে, তো ওইটা দেখে ও খুব খুশি হয়, আর ও হলো ওই জিনিসগুলি করে। তো বাইরেতে থাকলে টুকটাক যদি বিস্কিট বা এটা ওইটা দেওয়া হয় মুখে, ও খায়, বা বাড়িতে আরও ভালো থাকে, ওইখানে যাওয়ার পর ঠান্ডা লেগে যাওয়ার বেশি। তো এই জন্য আমরা একটা রুটিন করছি যে সকালবেলা আমি ভোর উঠে রান্না করে রেখা যাই, তো মরিয়ম হলো দশটা পর্যন্ত রাখবে, তারপর মরিয়ম খাওয়া দাওয়া করবে, ফ্রেশ হবে, স্কুলের জন্য রেডি হইব। তো মরিয়ম সাড়ে এগারোটার দিকে স্কুলে যাবো, আর মরিয়ম বাবা তারপর থেকে কাজে থেকে আসা মানে দশটার দিক থেকে মরিয়ম বাবা রাখবে। তো এই হলো আমাদের রুটিন হয়েছে। আর আমি তো দেড়টার দিকে চলে আসি, আয়সা মেয়েকে গোসল করাবো, খাওয়াবো, ফ্রেশ করবো, সব কিছু আমাদের এভাবে রুটিন অনুযায়ী চলতেছে। তো অনেক আপুর অনেক কিছু বলছেন যে ফাজলামো শুরু করে দিছে, ছোট বাচ্চাটা রেখা এই সেই বাচ্চাটা মাইরা ফেলবে। আবার আমার বড় মেয়ের জন্য বলছে যে এদের এদের বাচ্চাদেরকে পড়াশোনা করানোর কোনো দরকার দরকার নাই, কারণ মা মা যেরকম ওরকমই হইব এই সেই। তো এটা আপনাদের ভুল ধারণা যে কেউই চায় না কারো সন্তান খারাপ হোক বা কারো সন্তান খারাপ দিকে যাক। যেহেতু বন্ধ ছিল, তো বন্ধ থাকার কারণে আমি নিয়ে গেছি। আর যখন আমি প্রথম নিয়ে গেছি যেদিন, ওদিনকে আর বইও দেয় নাই, বই মানে বই দেওয়ার কথা ছিল, তাও পুরান বই, তো বই ওদিনকে দেয় নাই, পরের দিন দিছে। তো এই জন্য হলো আমি ওরে নিয়ে গেছি, যে বললাম যে ঠিক আছে চলো ঘুরে আসি গা, যে তোমারও ভালো লাগবে, অনেকদিন হয়েছে স্কুলে যাও না, স্কুল যাইতে পারো না, কারণ বই দেয় নাই তার জন্য। তো আমি এই একটা জিনিস কি বুঝাইতে পারি নাই যে আমি এক জায়গা জায়গা যাইতাম বেড়াইতে, মানুষ বলতো যে আপনার বাচ্চাকে পড়াশোনা নাই, আপনার বাচ্চাকে পড়তে বসতে পারে না। ও নাইনের বই নিয়ে নিয়ে ঘুরতো, যে নাইনের বইয়ের রিডিং পড়ে ও, মানে ও যে আইজিরা বসে থাকে তা না। আর আমি যখনই দেখি আই মানে বসে বসে দুষ্টামি করতেছে, তখনই বলি যে বই নিয়ে বসো। তো ও যেহেতু মানে মেয়ে মানুষ, প্রথম কথা হলো, দ্বিতীয়ত হলো যে একটুখানি দুষ্টামি করে, ও পোলাপান যেহেতু একটু একটু দুষ্টামি করবেই, কিন্তু তার মানে না যে আমি মূর্খ হয়েছি দেখে আমার বাচ্চাকে মূর্খ বানাবো, তাই না? আর আপনাদের এটা বোঝা উচিত যে এখনও অনেক স্কুলে বই পায় নাই, ওরা এখনও বই পায় নাই, ওরা হলো পুরান বই দিয়ে ক্লাস করতেছে, যে চব্বিশ সালের বই দিয়ে ক্লাস করতেছে, পঁচিশ সালে ওরা কোনো নতুন বই পায় নাই এখনও। তো দেওয়ার কথা দুই একের মধ্যেই, জানি না কবে দেয়, ফেব্রুয়ারিও শেষ হয়ে যাবে নাকি আল্লাহ জানে। তো বই না আসলে কিভাবে কি করবে বলেন। তো যাই হোক, স্যারেরা বুদ্ধি করে মানে চব্বিশ সালের বই দিয়ে পড়াইতেছে, তাও অনেকটা ভালো যে ক্লাসটা অন্তত হইতেছে, যে বাচ্চাগুলো একটু খুশি হইতেছে। প্রথম জানুয়ারি মাসে প্রথম দিন যা মানে প্রথম জানুয়ারি মাসটায় যদি ক্লাস না করতে পারে ভালো লাগে না। অনেক বাচ্চাদের অনেক আনন্দ থাকে যে নতুন বই, নতুন স্কুলে নতুন বেঞ্চে যা বসবে, মানে এক রুমে থেকে আরেক রুমে যাইবো, এরকম মানে অনেক উৎসাহ থাকে তাদের ভিতরে। তো ওই জিনিসটা হলো নষ্ট হয়ে গেছে স্কুলের মধ্যে সব পোলাপানেরই। তো এই জন্য হলো স্কুলে যাইতেও মন চায় না ওদের, আবার না যাওয়াও পারে না। তো এই জন্য স্যারেরা ভাবলো যে ঠিক আছে, যে পুরান বই দিয়েই পড়াই বাচ্চাদের, এভাবে হারালাম করা ঠিক হইব না বা নষ্ট করা, দিনগুলো নষ্ট করা ঠিক হইব না, যতটুকু পারে পড়া তো একই, যতটুকু পারে ততটুকুই পড়ুক। যদিও এখনকার বইয়ের মধ্যে অনেক কিছু মানে উলট পালট করে ফেলছে, স্বাধীনতার বলতে এখন বর্তমানে যেটা ওইটাই বুঝাইছে। তো যাই হোক, ওই বিষয়ে আমি কথা নাই বলি, কারণ যেটা আমি না বুঝি ওটার বিষয়ে আমার কথা না বলাটাই ভালো। তো মেয়েকে নিয়ে হলো মানুষ যা উল্টাপাল্টা কথা বলছেন, তো তাদের জন্য ছিল এই প্রশ্নগুলো, মানে তাদের প্রশ্ন উত্তরটা আমি দিলাম। আর যেই আমি আমার জিমের কথাগুলো বলতেছিলেন যে লাস্টে আমার আরেকটা কমেন্ট করছে এক আপু যে তোমাকে দেখে অনেক উৎসাহিত হই, আমি অনেক খুশি হই যে তুমি ভালো একটা কাজ করতে গেছো। প্রথম যেদিনকে আমি ভিডিও ছাড়ছিলাম ওদিনকে সব আপুর আমাকে এত ভালো ভালো কমেন্ট করছে, আমি দেখে এত খুশি হয়েছি ওদিনকে যে না সবাই চায় আমি সুস্থ থাকি। লাস্ট যেদিনকে আমি আমার মান্নাত্রী নিয়ে ঘুরতে বের হইলাম, দেখি কি আমি কাইক দিতে পারি না, আমার কোমরও ব্যথা করে, পায়েও ব্যথা করে, আমি বুঝতেছিলাম না যে আমার মানে নিচের কাছে নিজের এত ভারী ভারী লাগতেছিল। তো যাই হোক, এই সপ্তাহের মধ্যে অনেকটা হালকা লাগে নিজেরে। ব্যায়াম করলে সত্যি অনেক উপকার আছে নিজের জন্য, পরিবারের জন্য, কারণ নিজে সুস্থ না থাকলে পরিবারকে কেমনে সুস্থ রাখবো বলেন। তো যাই হোক, আমি জানি না কতটুকু সফলতা পাবো এখান থেকে, আশা করি পা আপনারা দোয়া করলে অবশ্যই পারবো। ধৈর্যশীল হইতে হইব এখানে, কারণ অনেক সময় হয়তো যে বাচ্চার জন্য বাচ্চা রাগ উঠে গেছে, যা যামই না, পোলাপান কান্দে এই সেই। তো মরিয়ম বাবা আমাকে অনেক সাহায্য করতেছে, সে চায় আমি সুস্থ থাকি, ভালো থাকি, সুখ খাই, প্লাস আমার বাচ্চাদেরকে আমি খেয়াল রাখি। তো এই জন্য সে ডাবল পরিশ্রম করে। সে রাত্রিবেলা যে এখন গাড়ি চালাইতেছে, মানে এখন অনেক রাত হয়ে গেছে। আমি আজকে হয়তো এই ভিডিওটা বানাইতাম না, কালকেই বানাইতাম, তো এখন সুযোগ পেলাম তাই বসে কথা বললাম আপনাদের সাথে। যে সে প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে, সে সকালবেলা যায়, যা কাজ করে আবার দশটার দিক দিয়ে আইসা পরে বাড়িতে আইসা মা বাচ্চা রাখে, মরিয়ম আবার স্কুলে যা খাওয়া দাওয়া শেষ করে আবার সন্ধ্যার সময় যায়, সে আবার বাকি কাজটা শেষ করে। মানে কয়েকজনের রাতে দিছে, কয়েকজনের সকালে দিছে। তো সে বাচ্চাও রাখতেছে, বাচ্চাকে খাওয়াইতেছে, যেহেতু সে এত কষ্ট করতে পারে আমার জন্য, তাহলে আমি কেন মানে নিজেরে ঠকাবো বলেন? তো এই জন্য হলো সবকিছু যেহেতু মেনটেন করে চলতে হবে রুটিন অনুযায়ী, তো রুটিন অনুযায়ী চলতেছি। আবার তাছাড়া আমার তো জানেনই আমার ছোট ছোট আরো বাচ্চা কাচ্চা আছে যেগুলো মানে খাবার দেওয়া লাগে টাইম মতো, তাই না মান্না? মান্না তো দুষ্টামি করেই, যেগুলোর কথা বলতেছিলাম মানে মুরগি আছে, কবুতর আছে, কবুতরের বাচ্চাগুলো আছে, তাদেরকে খাবার দেওয়ানো, ই করানো, মানে বান্দা টাইম মতো টাইম মতো মানে খোয়ার দরজা খোলা, তো সব কিছুই নিয়ে অনেক অনেক পরিশ্রম যাইতেছে আমার উপর দিয়ে অনেক। তো যতটুকু পরিশ্রম আমার উপর দিয়ে যাইতেছে ততটুকু আমার মনে হয় যে আমার স্বামী আমার বাচ্চাদের উপরেও যাইতেছে। কারণ আমার ছোট মেয়েটা অনেক শুকায় গেছে, ও কোনো কিছুই খায় না এখন আর, মানে সে কি বলবো, মানে ওর লাস্ট বার যখন আমি বৃহস্পতিবার দিন আর মানে রাইখা গেছি, যাওয়ার সময় ও অনেক কান্না করতেছিল, মানে আমি আর পিছন দিকে তাকাই নাই, কারণ তাকাইলে আমি আর যাইতে পারবো না, কারণ ও ওদিনকে ওর খুব মন খারাপ ছিল, আমি পিছন দিকে তাকাই নাই। তো তাতে কি হয়েছে সেটা তো আমি ভিডিওর মধ্যে শেয়ার করছি আপনাদের কাছে। ও আর আমার সাথে কথাই বলে নাই, প্রায় দেড় দুই ঘন্টা পর্যন্ত কথা বলে নাই, মানে একটু হাসেও নাই, কিছুই না। ও আমি কোলে নিলে আর উল্টা ও নাইমা গেছে, টাইনা টাইনা ও খুব কান্নাও করছে। তো তাতে আমি বুঝতে পারলাম যে ও অনেক অভিমান করছে। ও হয়তো ছোট, বলতে পারে না, অনেক কিছু আছে বুঝাইতে পারে না যে মা আমার কষ্ট লাগতেছে বা মা আমার অনেক খারাপ লাগতেছে, এই সেই এরকম কিছু বুঝাইতে পারে না, কিন্তু কিন্তু ও অভিমান করতে পারে, সেটা আমার চেহারা দেখা বুঝতে হইব, তাই না মা? তো ওই দিনকার পর থেকে আমার মেয়ের শরীরটা একদমই বেশি খারাপ। তো যাই হোক, অনেক কথা বললাম, কথা পেঁচায় গেছে, অনেক কথা যেরকম সিরিয়াল বাই সিরিয়াল বলতে চাইছিলাম পারি নাই, কারণ হলো বাচ্চাগুলো আরো অনেক প্রশ্ন ছিল সবার, গুলো উত্তর দিতে পারিনি। মরম যাও দরজা খোলো, চাচু আসছে। তো
দরজা তো খোলে।
কই যাস?
আমি ইয়া ওই যে তিন মনে গেছে।
আচ্ছা।
একটা হলুদ।
হ্যাঁ দেখছি,
এ দেখো, এটা দেখো, ডায়েরি।
হ্যাঁ সবই দেখছি, এগুলো আমি আর আগেই দেখছি তোমার।
এটা আজকে বানাইছি।
আমি কথাটি শেষ করি তারপর তোমার ওগুলো দেখতেছি। তো সব মিলে হলো অনেক মানে সবাই খুব খাটতেছে আমার পিছনে, আমিও খাটতেছি। আর আমার বাচ্চাটা মানে এতটাই শুকায় গেছে, মানে কয়েকদিন মানে ছয় মাসের সময় আর ওজন ছিল মানে সাড়ে সাত কেজি, এখনও মানে দশ মাস পুরা, দশ মাস একদিন, আজকে দুই দিন না, হ্যাঁ আজকে তো ছাব্বিশ তারিখ না, তো দশ মাস দুই দিন, তো এখনও আট কেজি। তো তাতে যে আমার মানে শোনার পর আবার এমন এক ধাক্কা লাগছে যে আমার এই বাচ্চা কি হইব, মানে এত পরিমাণে যে শুকনা, মানে যে ধরে সেই আমার বলে যে বাচ্চা কিছু খায় না, কিছু খায় না। তো অনেক আপুরা বলছে যে একটু নুডলস খাওয়াও, মানে একটু সবজি খাওয়াও, আসলে কোনো কিছুই খায় না। আজকে মানে চাইছিলাম না যে ওরা নুডলস খাওয়াইতে, কারণ নুডলস খাওয়াইলে অনেক একটা সময় হয়ে যায় কি বাচ্চারা কোনো কিছু খাইতে চায় না। তো তাও আজকে রান্না করছি, থুথু করে ফালাই দিছি, মানে ও তো এখন ওরকম ভারী খাবার খায় নাই, তো সবসময় তরল খাবার খেয়ে আসছে, শুধু মার কাছ থেকে তরল খাবার খায়, তরল খাবার, তাই না? তো এই জন্য হয়েছে কি যে আমার বাচ্চাগুলো মানে একটু অযত্নেই যাইতেছে, মানে বাচ্চাগুলো বলতে শুধু মান্নাতেই বেশি অযত্নে যাইতেছে আমার কাছ থেকে। আর তারা তো যথেষ্ট পরিমাণে খেয়াল রাখার চেষ্টা করে, খেয়াল রাখেও, কারণ যদি ওরা নাই রাখতো তাহলে তো এতক্ষণ পর্যন্ত ওদের কাছে থাকতে পারতো না, তাই না? আর যেটা লাস্ট বলতেছিলাম যে আমি যে সিরিয়াল মতো কথা বলতে চাইছিলাম, যে পয়েন্ট বাই পয়েন্ট, তো ওগুলো আমি হয়তো পেঁচাই গেছি গা, বলতে পারি নাই, স্টেপ বাই স্টেপ বলতে পারি নাই, কারণ প্রথম নষ্ট করলো মান্নাত এসে, দ্বিতীয়বার নষ্ট করলো মরিয়ম, যে মরিয়ম এসে এটা এটা দেখায়, ও ওইদিকে দুষ্টাইম করতেছে, আমার ধ্যান ওইদিকে যাইতেছে গা। তো এই জন্য হলো সব এলোমেলো হয়ে গেছে, জানি না কি বলছি কি কি বলছি, ভুল টুল হলে অবশ্যই মাফ করে দেবেন। টাটা দিয়ে দাও, টাটা। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও। তুমি ইদানিং টাটা দাও না, তুমি অনেক পচায় গেছো, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। তাও দিব না, পচায় গেছে। ওকে, আল্লাহ হাফেজ।